কুমিল্লার লালমাইয়ে এক অন্যরকম মানবিক আয়োজন। একদিকে অসহায় নারীদের হাতে তুলে দেওয়া হচ্ছে সেলাই মেশিন, অন্যদিকে বিনামূল্যে চিকিৎসা পাচ্ছেন হাজারো মানুষ। আজ শনিবার সকাল ৮টায় কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার লালমাই বাজারে ফেস দ্য পিপলের আয়োজনে এবং হাফেজ্জি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের সহযোগিতায় অনুষ্ঠিত হয় এই বিশেষ কর্মসূচি। অনুষ্ঠানে ৭০ জন দুস্থ ও অসহায় নারীকে স্বাবলম্বী করার লক্ষ্যে সেলাই মেশিন বিতরণ করা হয়। পাশাপাশি সুবিধা বঞ্চিত ১,০০০-এরও বেশি মানুষকে দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা। হাফেজ্জি চ্যারিটেবল সোসাইটির মহাপরিচালক জানান, আমরা দেশের প্রান্তিক মানুষের কাছে সেবামূলক কার্যক্রম পৌঁছে দিতে চাই। এর ধারাবাহিকতায় Dhaka medical college, Salimullah medical college, Sikdar medical college ও ঢাকা পিজি হাসপাতালের চিকিৎসকরা আজকের এই কর্মসূচিতে সারাদিন উপস্থিত থেকে রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা দিচ্ছেন। তিনি আরও যোগ করেন, শীতকালে শীতবস্ত্র বিতরণ, নিয়মিত মেডিকেল ক্যাম্প সহ বিভিন্ন সামাজিক উদ্যোগের মাধ্যমে সংগঠনটি ইতোমধ্যেই মানুষের আস্থা অর্জন করেছে। সোসাইটির সিনিয়র সহ সভাপতি অধ্যাপক আমিরুল ইসলাম বলেন, এই উদ্যোগের মাধ্যমে প্রান্তিক নারীদের জীবনে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে এবং স্বাস্থ্যসেবার পরিধি আরও বিস্তৃত হবে।
আমাদের সাথে অভিজ্ঞ কয়েকজন ডাক্তার আছেন, এমবিবিএস ডাক্তার এবং দুইজন মহিলা গাইনি বিশেষজ্ঞ আছেন। অর্থাৎ মহিলাদের জন্য আমরা গাইনি বিশেষজ্ঞ নিয়ে এসেছি। উদ্দেশ্য হচ্ছে যে অনেক মহিলা আছে যাদের অনেক সমস্যা, যেগুলো পুরুষের কাছে, পুরুষ ডাক্তার কাছে বলতে পারে না, এই জন্য আমরা তাদের জন্য মহিলা ডাক্তারের ব্যবস্থা করেছি। আমরা পর্যাপ্ত পরিমাণে ওষুধ নিয়ে এসেছি। এটা আমাদের সারা বছর ব্যাপী বিভিন্ন জায়গায় আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প এভাবে করে থাকি। আর এর পাশাপাশি আমরা এই মুহূর্তে ফিলিস্তিনের গাজাবাসীদের জন্য আমরা বিভিন্ন সেবামূলক কার্যক্রম করছি। তার মধ্যে তাদের মেডিকেল চিকিৎসা এটা অন্যতম, যেটা গাজার মধ্যে সেখানে তাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদেরকে পারমিশন দিয়েছে এবং আমাদেরকে অনুমোদন দিয়েছে। আমরা সেই অনুমোদন সাপেক্ষে গাজার ভিতরে বিভিন্ন মেডিকেলে, বিভিন্ন হসপিটালে যারা অসহায় রোগীরা আছে, চিকিৎসারত আছে, তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করছি চিকিৎসার ব্যাপারে।
প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত কার্যক্রমটি তদারকি করেন ফেস দ্য পিপলের সম্পাদক সাইফুর রহমান সাগর। সমাপনী বক্তব্যে তিনি হাফেজি চ্যারিটেবল সোসাইটিকে ধন্যবাদ জানিয়ে বলেন, আমার এলাকায় এসে অসহায়দের স্বাবলম্বী করার লক্ষ্যে সেলাই মেশিন বিতরণ ও ফ্রি মেডিকেল সেবা দেওয়ায় আমি কৃতজ্ঞ। ভবিষ্যতেও তাদের প্রতিটি ভালো কাজে আমি পাশে থাকব।
বিশেষজ্ঞরা এখানে এসেছেন, সকাল থেকেই আপনাদেরকে সাহায্য সেবা দিয়ে যাচ্ছেন। এজন্য আমি এই হাফিজি চ্যারিটেবল সোসাইটির প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে এই কৃতজ্ঞতার শেষ নেই। তারাই আমার কাছে বলেছিল যে আমাদের অঞ্চলে তারা এই ক্যাম্পেইনটি করতে চায়, আমার যারা স্বজনরা আছেন।
এদিকে এলাকাবাসীও এই আয়োজনের ব্যাপক প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠেছেন।